হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং সবাইকে প্রথম সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং স্বাগতম এবং শুভকামনা রইল। এইচ এম online technology র সম্পর্কে আজকে আপনাদেরকে এইচ এম online technology চ্যানেলে আপনারা পাবেন চাকরি, বিভিন্ন চাকরি, বেসরকারি, সরকারি, বেসরকারি সকল ধরনের চাকরি এবং ফানি ভিডিও ফানি। আপনারা যদি চান ভেরিফাই করা চাকরি এবং সরকারি বেসরকারি, আপনাদের কাছে তুলে নিয়ে এসেছি একটি বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ শূন্য পদের তথ্য। আপনারা এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। পদের নাম একজন সার্ভেয়ার, পদের নাম সার্ভেয়ার, পদ সংখ্যা দুটি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, সাধারণ, বেতন স্কেল গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাশ ও তথ্য সহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাশ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, সাধারণ, বেতন স্কেল গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক ডিগ্রি সহ বৈদ্যুতিক যন্ত্রপাতি প্রকৌশলী, ধ্রুপদী, মণিহারি, দ্রব্য ও দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা থাকতে হবে আপনারা যদি চান। এবং তিন নম্বরে পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা তিনজন, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, সাধারণ এবং বেতন স্কেল ষোলো, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ, সুন্দর হস্তান্তরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা বাইশটি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, সাধারণত সাধারণ, বেতন স্কেল ষোলো, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা বাংলা ইংরেজি টাইপিং করতে টাইপিং জানতে হবে এবং যথাক্রমে পনেরো থেকে বিশ গতি সম্পন্ন প্রতি মিনিটে এবং এসএসসি পাস হতে হবে। পদের নাম গাড়ি চালক চারজন, অনূর্ধ্ব তিরিশ বছর, বেতন গ্রেড ষোলো, নয় তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেসরকারি প্রতিষ্ঠানের স্বাস্থ্য অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। প্রধান প্লাম্বার একজন, বয়স তিরিশ বছর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সেক্ষেত্রে যোগ্য। পদের নাম সাত সাত নম্বরের পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা এগারোটি, অনূর্ধ্ব তিরিশ বছর, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আপনারা যারা এখনও আবেদন করেননি তারা এখনই আবেদন করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এস এম online technology র সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা এখনই বাংলাদেশ চা বোর্ডে আপনারা এখনই দরখাস্ত করুন, দরখাস্ত করে আপনারা এখনই সবাই আবেদন করুন, আবেদন করে সবাই পাশে আবেদন করুন, আবেদন করুন এবং নতুন নতুন চাকরি পেতে এস এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।